হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আর আমার ক্যাপশন দেখে বুঝতে পারছো আমি কেমন আছি। তো আজকে রবিবার যেহেতু, আর আমি এক্সট্রা গ্যাস বুক করতে ভুলে গেছি, আর রবিবারে কোথায় গ্যাস পাওয়া যাবে, তো তার জন্য আমাকে বিপদে বিরিয়ানি রান্না করতে হচ্ছে। তো দেখো কিভাবে রান্না করছি আমি। আর তো তার জন্য আমি রাইস কুকারে তেল গরম করে গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়ে নিয়েছি, সেটাও একটু ভাজা ভাজা করেছি, আর আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে দিয়ে দিয়েছি। তো আমি যেহেতু ভাত রান্না করব আর মাংস রান্না করব বলে, আর নুন ও হলুদও দিয়ে নিলাম তার সঙ্গে একটু কথা বলতে বলতে। তো তার জন্য আমি ভাতের চাল ভিজিয়ে রেখেছিলাম, আর মাংসতে টক দই মাখানো ছিল। এটা বিরিয়ানি রান্না করব বলে কোনো ভাবনা চিন্তা ছিল না। তো যেহেতু গ্যাস নেই, রাইস কুকারে রান্না করছি, তাহলে আমি তো ভাত আলাদা মাংস আলাদা এরকম করে রান্না করব না, তার জন্য একসঙ্গে এইভাবে রান্না করে বিরিয়ানি করে ফেলছি। তো মাংসটা দিয়েও একটু নাড়াচাড়া করে আলুগুলোও ভালো করে ওর সঙ্গে একটু কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। তা তোমরা এরকম বিরিয়ানি কজনা রান্না করেছো বিপদে পড়ে? তো দেখো, তা করতে করতে আমাদের মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর এবার আমরা এর মধ্যে একটু বিরিয়ানি গরম মশলা দিয়ে দেব, দিয়ে আরেকটু ঢাকা দিয়ে করে নেব। তো দেখো বিরিয়ানি গরম মশলা দেওয়া হয়েছে। আর আমার যেহেতু ভাতের চাল ভিজানোই ছিল ভাত রান্না করব বলে, তো সেই চালটা দিয়েই বিরিয়ানি হচ্ছে, তো সেই চালটা দিয়ে দেওয়া হলো, দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এটা ছোট জায়গা, ভালোভাবে মেশানোও যাচ্ছে না। আর দেখো তো ভালো করে আমি মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে নেব। চালের দ্বিগুণ পরিমাণে একটু জল দিয়ে নেব। মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আলুটাও তাই। তো রাইসটা হতে যতটুকু জল লাগবে আমি দিয়ে দেবো। তো জল দিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো, একটু গরম জল দিয়ে নিলাম। তো তোমরা এরকমভাবে বিপদে পড়ে কে কে বিরিয়ানি রান্না করেছো আমাকে জানিও কিন্তু। আর যদি কখনো এরকম তোমাদের বিপদে না পড়েও এটা করে দেখবে, খুবই ভালো লাগবে। আমার ছেলে বলেছে মা দারুণ হয়েছে এটা খেতে। তো চলো, আমরাও খেয়েছি, খুবই ভালো লেগেছে। আর দেখো প্রায় অনেকটাই হয়ে এসছে, আর অল্প বাকি আছে। তো আর একটু নাড়াচাড়া দিয়ে নেব, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেখো একদম অনেকটাই হয়ে এসছে, আর অল্প একটু বাকি আছে। তো এর মধ্যে আমরা বিরিয়ানি গরম মশলা দিয়ে নেব, ঘি দিয়ে দেবো। আর যেহেতু এটা ভাতের চাল, এর কোনো নিজস্ব স্মেল নেই, তো তার জন্য আমাকে একটু গোলাপ জল, কেওড়া জল দিয়ে নিতে হবে। তোমরা যদি কেউ পছন্দ না করো তো নাও দিতে পারো। তো আমি একটু দিয়ে নিলাম, দিয়ে আরেকটু হতে দেবো। তো দেখো বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। এবার আমরা খাওয়ার জন্য বেড়ে নিচ্ছি। তো তোমরাও এইভাবে রান্না করো, আর আমার বিরিয়ানিটা কেমন হলো জানিও। কিন্তু আমাদের খেতে খুবই ভালো লেগেছিলো। তোমরাও এরকমভাবে বিরিয়ানি করো, করে দেখো ভালো লাগবে। এটা বিপদে পড়ে করতে হবে না, তোমরা এমনিই করো, দেখবে খুবই ভালো লাগে এটা খেতে। তো আজ আসি বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো।